আমি তো সত্যি তোদের জন্য কিচ্ছু করতে পারিনি, আর করবই বা কি করে, আমার তো করার কোনো ক্ষমতাও নেই। আর সত্যি যদি আমার কথার ভ্যালিউ থাকতো তোর কাছে, তাহলে তুই পিহুর সাথে এরকম বিহেভ করতে পারতিস না, কথায় কথায় ওকে এভাবে অপমান করতে পারতিস না।
এত বছরের বাইরের কেউ আমাদের মধ্যে আসতে পারেনি দিদি, এই প্রথমবার একজন বাইরের মেয়ে আমাদের মধ্যে ঢুকেছে। আর তুমি তো মনে করো ও খুব ট্যালেন্টেড, ও আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে পারফেক্ট। কিন্তু আমি তোমাকে প্রমাণ করে দেবো দিদি, একজন এলিজিবল ক্যান্ডিডেটের জায়গা উনি অকুপাই করে রেখেছেন।
কেউ কারোর মাঝখানে কখনো ঢুকতে পারে না ভাই। হ্যাঁ, আমি এখনো মনে করি পিহু এই কাজটার জন্য পারফেক্ট, আর সেটা ও তো ওর ইন্টারভিউতেই প্রমাণ করেছে। আমি যতই পিহুকে প্রেফার করি না কেন, আমার ভোট কিন্তু পিহুকে আমি দিইনি। বাইরে থেকে যে তিনজন ইন্টারভিউয়ার এসেছিলেন তারা মনে করেছেন পিহু বেস্ট। আর একটা কথা কি বলতো ভাই, আমার পছন্দ অপছন্দ সত্যি যদি তোর কাছে ম্যাটার করতো না, তাহলে এটা তুই কখনো ভাবতেই পারতিস না যে পিহু আমাদের মাঝখানে এসেছে, মানে আমাদের মধ্যে পিহু ঝামেলা পাকাচ্ছে। ভাই, আমার ছোটবেলার কথা কিচ্ছু মনে নেই। আমি অনেক মনে করার চেষ্টা করি কিন্তু কিছুতেই মনে পড়ে না। জানি না কেন আমার এখন ছোটবেলায় ফিরে যেতে খুব ইচ্ছে করে।
আমি যে চাই না তোমার ছোটবেলার কোনো কথা মনে পড়ুক, এই ভয়ঙ্কর ছোটবেলার জন্য তো তুমি সব হারিয়েছো দিদি।
যতবার আমি ঠাম্মিকে জিজ্ঞেস করেছি আমার ছোটবেলার ব্যাপারে, ঠাম্মি শুধু একটা কথাই বলেছে, আমি নাকি খুব অসুস্থ ছিলাম। যখন থেকে আমি সব কথা মনে করতে পারি তখন থেকে আমি শুধু একটা জিনিসই দেখেছি, তুই আমাকে তোর নিজের থেকেও বেশি ভালোবাসিস, সব সময় আগলে আগলে রাখিস। আর তুই কিন্তু আমার কাছে শুধু ভাই নোস, তুই আমার নিজের সন্তানের মতো। আর তারপরেই যখন দেখি যে তুই পিহুর মতো একজন মিষ্টি একটা ভালো মেয়ের সাথে এরকম খারাপ ব্যবহার করিস, ওকে অপমান করিস, আমার মেনে নিতে খুব অসুবিধে হয়। আমি কোনোদিনও চাইনি যে আমার ভাই বড় হয়ে এরকম একজন মানুষ। জানিস তো ভাই, পিহুর সাথে আলাপ হওয়ার পর থেকে আমার খুব ছোটবেলায় ফিরে যেতে ইচ্ছে করে। পিহুর মধ্যে না অদ্ভুত একটা ওয়ার্মথ রয়েছে, যেটা খুব সহজেই মানুষকে কাছে টেনে নেয়। ওর সরলতা, ওর উন্মাদনা আমাকে জাস্ট মুগ্ধ করেছে। আমার কি মনে হয় বলতো ভাই, পিহু আমাদের সবাইকে আবার নতুন করে এই পৃথিবীটা দেখতে শেখাবে।